তো hi friend, local Maik Sanu YouTube চ্যানেলে তোমাদের আর একটা নতুন ভিডিওতে স্বাগত। তো ফ্রেন্ডস, তোমাদের প্রথমে জানাই শুভ পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। তো ফ্রেন্ডস, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের জন্য। তো আজকের ভিডিওতে দু জায়গাকার পজিশানের ভিডিও তোমাদের দেখাবো, অল সেটের দেখাবার চেষ্টা করবো আর কি। প্রথম জায়গাটা হচ্ছে জরুল আর দ্বিতীয় জায়গাটা হচ্ছে ধুলুক। তো ধুলুক দুটো জায়গাতেই, এক জায়গায় রাখালকালী পুজো আছে আর আর এক জায়গায় রক্ষাকালী পুজো আছে। ধুলুকে আছে রক্ষাকালী পুজো আর জরুলে আছে রাখালকালী পুজো। তো এখন ওখানে অল সেট কি করছে না করছে টোটালটা তোমাদের দেখাবো দুটো জায়গাতেই, ঠিক আছে? দেখতে থাকো ভিডিও। আর ফ্রেন্ডস, আমার ভিডিও ভালো লাগলে লাইক করবে আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করবে এই ধরনের নতুন নতুন মাইকের ভিডিও দেখার জন্য। চলো ফ্রেন্ডস, তোমাদের আর একটা জিনিস বলে দিই যে জরুলে আজকে সন্ধ্যা থেকে রোড শো পজিশান, আবার কালকে দুপুরে হবে, তবে হবে কি দুপুরে কি জানি না, বলতে পারছি না। আর ধুলুকে আজকে সন্ধ্যা থেকে রোড শো পজিশান, মানে বিকাল থেকেও বার করে, আর কালকে আবার দুপুর থেকে বার করবে। যারা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে। জরুলটা হচ্ছে খানপুরের কাছাকাছি আর ধুলুকটা হচ্ছে খানপুর থেকে অনেকটাই আসতে হবে, মোটামুটি তিন চার কিলোমিটার। চলো ফ্রেন্ডস, তাহলে প্রথম পজিশানের ভিডিওটা হচ্ছে জরুলে, দেখতে থাকো, তারপরে আসবে ধুলুকের। চলো দেখতে থাকো, তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ বক্স বাঁধার কাজ চলছে, দুটো বক্স এক জায়গায় বাঁধা হচ্ছে। তো দেখতে পাচ্ছ আর এন আর সাউন্ড আর এটা হচ্ছে ত্রিদেব সাউন্ড। তো বক্স বাঁধছে, দেখছো তো ত্রিদেব সাউন্ডের বক্স বাঁধা হয়ে গেছে, আর চোং বাঁধছে, আর আর এন আর সাউন্ডে এখন বক্স বাঁধছে। দেখে তো এক ভাই হাই করছে, দেখতেই পাচ্ছ। তো দেখতে পাচ্ছি তো জরুল বাজার, তো এখানে বক্স বাঁধা হচ্ছে। আর এন আর সাউন্ড দেবীপুরের বক্স বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ বাপিদা এদিকে। আর এদিকে সব চোঙগুলো রেখেছে, দেখতে পাচ্ছ। দেখো আর এন আর সাউন্ডের এদিকে চোঙ, আর এন আর সাউন্ড দেবীপুর। আর এদিকে ত্রিদেব সাউন্ড, ত্রিদেব সাউন্ড দুটো বক্স একই জায়গায় বাঁধছে। ত্রিদেব সাউন্ডের মোটামুটি বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ ত্রিদেব সাউন্ড মেশিন ফেশিন লাটানো সব কমপ্লিট, আর চোং বাঁধছে এখন, বক্স বাঁধা কমপ্লিট, তো চোং বাঁধছে। তো তোমাদের দেখাবো সবই এক এক করে, দেখতে থাকো। ঠিক আছে, এই বক্সটা বাঁধা হচ্ছে জরুলে, আর দেখাবো জরুলে আর কি কি সেট আছে, ঠিক আছে, দেখতে থাকো।
তো এখানে আজ কালী পুজো আছে, রাতে পজিশান আছে, আর কাল দুপুরেও পজিশান আছে। যা যা দেখতে আসার অবশ্যই চলে আসবে জরুল, ঠিক আছে। তো খানপুর থেকে একটুখানি বেশি দূর নয়, খানপুর এই সাইডটা, এই দিকটা পড়ে খানপুর, আর এদিক থেকে শাহপুর থেকে আসছে, এইদিকে রোডটা শাহপুর থেকে আসছে। তো তোমাদের দেখাবো, দেখতে থাকো, ঠিক আছে। এইদিকে বক্স বাজছে, তোমাদের দেখাবো সবই, ঠিক আছে, দেখতে থাকো।
তাই বলছি তাই বলছি এই এলাকায় যত হার্টের রুগী আছে, সাউন্ড স্টারের বক্সের সামনে থেকে একশো হাত দূরত্ব বজায় রাখুন, বজায় রাখুন। না হলে কারোর যদি হার্ট ফেল হয়ে যায়, হয়ে যায় সাউন্ড স্টারের মালিক মালিক দায় থাকবে না।
Papai Recordings Rajput, Papai Recordings Rajput, Papai Recordings Rajput, Papai Recordings Rajput, Papai Recordings.
Rahul sound, তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এটা four D box, Gita sound. তো ফ্রেন্ডস চলে এলাম ধুলুকে, দেখতেই পাচ্ছ সামনে মায়ের মন্দির। আর ধুলুকে কিছু সেট এখনো আসেনি, আনতে গেছে, আর আর কিছু সেট খুঁজে পাইনি। তো দেখতে থাকো এখানে কি কি বক্স বাঁধা হচ্ছে ও বাজছে, ঠিক আছে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ টাইগার সাউন্ডের বক্স বাঁধা হয়ে গেছে, এখন চোঙ বাঁধছে, দেখতে পাচ্ছ। তো দেখাবো এখানে কি কি বক্স বাঁধা হচ্ছে আর সেটগুলো কি করছে না করছে, ঠিক আছে, দেখতে থাকো টোটাল। তো ধুলুক ধুলুকে দেখতে পাচ্ছ ডিজি চলে এসেছে, যে মেশিনপত্র সবই লাগানো হয়ে গেছে, যে চোঙগুলো ঠিক করছে, দেখতে পাচ্ছ। তোমাদের সবই দেখাবো, ঠিক আছে, দেখতে থাকো। তো সামনে একটা বক্স আছে, তো সামনে একটা বক্স আছে, তোমাদের দেখাবো, দেখতে থাকো। প্রচণ্ড রোদ। তো সামনে এটা কি সাউন্ড? এটা bapon sound, এটা দেখতে পাচ্ছ সামনে bapon sound. তো মনে হয় বাজার ছিল, এখন বন্ধ রেখেছে, ব্যানার ব্যানার টাঙানো হয়েছিল, এটা বন্ধ রেখেছে।
আড়াইটা তিনটের সময় বেরোবে না, খালি এমনি ভিডিওটা করে চলে যাবে।
চলো দেখাচ্ছি, ঠিক আছে। তো ফ্রেন্ডস দেখতে ভাই ভাই সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। তো বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, এখনও বক্স বাঁধা কমপ্লিট বলতে মনে হয় কমপ্লিট হয়নি, আর এখনও চোঙ বাঁধা হয়নি। তো চোঙগুলো এদিকটা রেখেছে, দেখতেই পাচ্ছ ভাই ভাই সাউন্ড পারিজাত নগরে, দেখতে পাচ্ছ চোঙগুলো এখানে রেখেছে, আর বক্সটা এদিকে কয়। তো দেখতে পাচ্ছ তো bapi sound এদিকে বাজছে, আর তো ভাই ভাই সাউন্ড দেখতে পাচ্ছ। ভাই ভাই সাউন্ড এটা নতুন তিরিশ মনে হচ্ছে, এ এটা নতুন নাকি? তো এটা হচ্ছে ভাই ভাই সাউন্ডের নতুন তিরিশ, চার নম্বর ফুল, ঠিক আছে। বোম বলো তো bapi sound ওইদিকে বাজছে, আর এদিকে দেখতে পাচ্ছ ভাই ভাই সাউন্ডের চোঙের আপডেট, ঠিক আছে, তোমাদের দেখাবো, দেখতে থাকো। তো এদিকে bapi sound বাজছে, তোমাদের এদিকে মাল বাঁধা হচ্ছে, আর bapi sound বাজছে এদিকটায়, তো দেখতে পাচ্ছ বাজছে। তো দেখতে থাকো, তোমাদের সবই দেখাবো। এখানে বক্সগুলো এখন কি করছে না করছে, তো দেখতে পাচ্ছ সব ভোম্বল, আমরা সব হেঁটে হেঁটে যাচ্ছি যে ভোম্বল। তো তো কেমন কি বাজছে bapi sound অবশ্যই কমেন্ট করে জানাবে। bapi sound
আবে তোরা তো ফকিরের ঝুঁকি, আমি হলাম চিকন হাটির বাপি। আমার ওপরে ওঠার চেষ্টা করিস না, আমার পায়ের নিচে ছিলি, পায়ের নিচেই থাকবি, কোনোদিনও আমার সাথে কম্পিটিশনে জিততে পারবি না।
দেখতে পাচ্ছ মহাকাল সাউন্ড এখন বক্স বাজছে। তো তোমাদের দেখাবো এখন বক্সগুলো কি করছে না করছে এখানে ধুলুকে, ঠিক আছে, দেখতে থাকো।
Mahakal sound, Mahakal sound, Mahakal sound, Sylhet Danga, Sylhet Danga, Sylhet Danga, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
তো ফ্রেন্ডস সামনেও একটা সেট আছে, তোমাদের দেখাবো কি সেট আছে, ঠিক আছে, তো দেখতে থাকো।
তোদের মধ্যে কোন শালা যেন বলেছিলিস সিলেট ডাঙ্গার মহাকাল সাউন্ডের নামটা নাকি ডুবিয়ে দিবি?
তো সামনে একটা সেট আছে, তো দেখাবো তোমাদের, দেখতে থাকো।
আরে তোরা ভালো করে সাঁতার জানিস তো?
তো সামনে আছে, তো দেখতে পাচ্ছ মহাকাল সাউন্ড খতরনাক ডায়লগ দিচ্ছে।
এটা হলো মহাকাল সাউন্ডের মালিক মিস্টার বিশু। সমুদ্রে সাঁতার কেটে এপার ওপার হয়,
আর এদিকে একটা সেট আছে, তো তোমাদের দেখাবো এখন সেটগুলো কি করছে না করছে, টোটালটা দেখাবো, ঠিক আছে, দেখতে থাকো তাহলে ভিডিও।
তাই মহাকাল সাউন্ডকে ডুবাবার আগে নিজেরা খুব ভালো করে সাঁতার শিখে আসবি, নইলে সব কটা তলিয়ে যাবি।
তো এখানে আছে mandal sound ধুলুকেরই, তো এখন বন্ধ আছে, দেখতেই পাচ্ছ সামনে mandal sound. তো দেখতে থাকো, তোমাদের সবই দেখাবো। তো এখানে রাতে পজিশান, বিকেলের দিকে পজিশান হয়, বিকেল থেকে রাত অবধি, আবার কালকে দুপুরে হয়, দুপুরে বলতে বারোটা থেকে পজিশান চালু করে দেয়। যা যার দেখতে আসার অবশ্যই চলে আসবে ধুলুকে, দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ ধুলুকে মন্ডল সাউন্ডের আগে তোমরা দেখেছিলে অন্য মেশিন, আর এখন দেখতে পাচ্ছ হাজার মেশিন স্ট্রেঞ্জারের, দেখতেই পাচ্ছ। চলো দেখাচ্ছি পরের সেট আপটা।